একদম কম সময়ের মধ্যে সিম্পল ডিজাইনের একটা মোমো আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে আপনাদের সঙ্গে সাবুদানা ট্রান্সপারেন্ট মোমো শেয়ার করছি। এটা কিন্তু খেতে দুর্দান্ত হয়। একই সঙ্গে চিলি অয়েলটা কীভাবে তৈরি করে নেওয়া যাবে সেটাও শেয়ার করেছি। আসসালামু আলাইকুম, welcome to Parveen Ranna Ghar. এখন মোমো তৈরি করে নেওয়ার জন্য সাবু নিতে হবে। আমি এখানে বড় সাইজের সাবুদানাটা ব্যবহার করেছি, প্রায় 1 কাপ মতো নিয়ে নিব। বড় ছোট যে কোনো সাইজের কিন্তু নিতে পারেন। আর 1 কাপ সাবুদানাতে কিন্তু অনেকগুলো মোমো তৈরি হবে। এখন এই সাবুদানাগুলোকে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার জন্য শুকনো কড়াইয়ের মধ্যে সাবুদানাগুলো দিয়ে দিচ্ছি। লো টু মিডিয়াম আছে সাবুদানাগুলো ভেজে নেওয়ার পর কিছুক্ষণ পর দেখবেন এটা কালার আসতে শুরু করেছে, তখন এটাকে নামিয়ে নিতে হবে। এরপর যখন ঠান্ডা হয়ে আসবে তখন একটা মিক্সার জারে দিয়ে পাউডার বানিয়ে নিতে হবে। পাউডার করে নেওয়ার পর যদি মনে হয় আপনাদের মোটা অংশ আছে বা আস্ত রয়ে গেছে সাবুদানাগুলো, সেক্ষেত্রে আপনারা একটা চালনি দিয়ে চেলে নিতে পারেন। আমি একদম মিহি করে পাউডার করে নিয়েছি, এর জন্য কিন্তু আর চেলে নিচ্ছি না, একদম মিহি করে পাউডার করে নিতে হবে। 1 কাপ সাবুদানা নিয়েছি, এর জন্য নিয়ে নিচ্ছি হাফ কাপ কর্নফ্লোর। কর্নফ্লোরটা দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন, এতে করে দেখবেন মোমোটা অনেক বেশি সফট এবং সুন্দর হবে। হাফ চামচ দিয়ে দিচ্ছি লবণ। লবণটাকে মিক্স করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে ফুটন্ত গরম পানি। মোমোটা যখন তৈরি করবেন অবশ্যই ফুটন্ত গরম পানি দেওয়ার চেষ্টা করবেন। অল্প একটু করে দিয়ে একটা সফট do ready করে নিচ্ছি। যদিও আমার এখানে পানি ব্যবহার করতে হয়েছে প্রায় 1 কাপের থেকে একটু বেশি। এই মোমোটা রেডি করে নেওয়ার ক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাদের ডোটাকে একদম সফট করে নিতে হবে। কিছুক্ষণ রেস্ট রাখার পর কিন্তু এটা অনেকটাই হার্ড হয়ে যায়। এখন ডোটা আমার প্রায় স্মুথভাবে মেখে নেওয়া হয়ে গেছে, আর কেমন নরম করে নিয়েছে সেটা আমি একটু হাত দিয়ে তুলে দেখাচ্ছি। এরপর রেস্টে রেখে দেবো প্রায় 10 থেকে 15 মিনিট। রেস্টে রাখার সময়টুকুতে আমাদের মোমোর পুরটা রেডি করে নিতে হবে। আর মোমোর পুর রেডি করে নেওয়ার জন্য আমাদের লাগছে ডিম। তো আমি এখানে 3টে ডিম নিয়ে নিচ্ছি, যেহেতু আমি আজকে ডিমের পুর তৈরি করব। অল্প পরিমাণে লবণ দিয়ে ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি। ডিমগুলো ফাটানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে সাদা তেল 2 চামচ। তেলটা যখন একটু গরম হয়ে আসবে তখন দিয়ে দিতে হবে আদা রসুন কুচি 1 চামচ। আদা রসুন কুচি মোমোর পুরের মধ্যে যদি ব্যবহার করা হয় এতে করে দেখবেন সুন্দর ফ্লেভার আসে। তো আমি গোল্ডেন ব্রাউন করে এগুলোকে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর একটা সাইড করে নিচ্ছি। কড়াইয়ে যেটুকু পরিমাণে তেল আছে ওইটুকুতে কিন্তু সুন্দর মতো পুরটাই ভেজে নেওয়া যাবে। তো ফেটিয়ে রাখা ডিমটাকে দিয়ে দিচ্ছি আর ছোট করে টুকরো করে নিব ডিমগুলোকে।
ডিমগুলো ভেজে নেওয়ার পর ওই একই সঙ্গে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। তো মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কুচি ব্যবহার করলাম, একটা শসা কুচি, একটা ক্যাপসিকাম কুচি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলি হাফ কাপ মতো, সয়া সস 1 চামচ, টমেটো সস 2 চামচ। মশলাগুলো মিক্স করে নেওয়ার পর যদি মনে হয় আমাদের এখানে লবণ ব্যবহার করতে হবে, এই সময় কিন্তু দিয়ে দিতে হবে। আর লবণটা যেহেতু আমরা ডিমে ব্যবহার করেছিলাম, এই জন্য লাস্টে কিন্তু আমাদের লবণটা দিয়ে দিতে হবে। তো আমি লবণ অল্প পরিমাণে দিয়ে দিলাম। আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো 1 চামচ। ঝাল কেমন খেতে চাচ্ছেন সেই হিসাবে গোলমরিচ গুঁড়ো ব্যবহার করবেন, যদি চান সেক্ষেত্রে গুঁড়ো মরিচ ব্যবহার করতে পারেন। পুরটা রেডি করে নেওয়া হয়ে গেছে, ঠান্ডা করে নেওয়ার জন্য সাইডে রেখে দিচ্ছি। এখানে প্রায় 15 মিনিট মতো আমার রেস্টে রাখা হয়েছে। রেস্টে রাখার পর কিন্তু অনেকটাই শক্ত হয়ে গেছিলো, এই জন্য কিন্তু আমি গরম পানি দিয়ে আবারও ডোটাকে রেডি করে নিয়েছি। এখন একটা নাইফের সাহায্যে ছোটো ছোটো করে do ready করে নিতে হবে। ডোগুলোকে রেডি করে নেওয়ার পর একটা করে ডো নিতে হবে আর কর্নফ্লোর ছড়িয়ে নিতে হবে। একটু কর্নফ্লোর ছড়িয়ে বেলে নিতে হবে একদম পাতলা করে, যতটা সম্ভব পাতলা করে নিব। এতে করে মোমোগুলো কিন্তু অনেক বেশি পাতলা আর সফট হবে। তবে অনেক বেশি পাতলা করে ফেলা যাবে না, সেক্ষেত্রে কী হবে, পুর দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এগুলো ফেটে যাবে। মোমো তৈরি করে নেওয়ার জন্য কীভাবে বেলে নিয়েছি আমি একটু তুলে দেখালাম। আর এই সময় কিন্তু বেলে নেওয়াটা এবড়ো খেবড়ো হবে, যে কোনো কোটোর মুখি দিয়ে ঠিক এইভাবে কেটে নিতে হবে, তাহলে কিন্তু সুন্দর মতো গোল হয়ে যাবে। আর মোমোর সাইজটা কতটা বড় করতে চাচ্ছেন সেই হিসাবে কোটোর মুখিটা ব্যবহার করবেন। এখন রেডি করে নেওয়া ডিমের পুরটা দিয়ে দিলাম। মোমো তৈরি করে নেওয়ার ক্ষেত্রে যদি পুরটা একটু বেশি পরিমাণে হয় সেক্ষেত্রে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। একদম সিম্পলভাবে ডিজাইন তৈরি করে নিচ্ছি। পুর দেওয়া হয়ে গেলে এক সাইড ফোল্ড করে নিতে হবে। ফোল্ড করে নেওয়ার পর মুখটাকে ঠিক এইভাবে হাত দিয়ে সিল করে নিতে হবে। আমার মনে হয় এইভাবে মোমোর শেপটা দেওয়ার কারণে দেখতে যেমন সুন্দর লাগে, সহজেও কিন্তু সময়টা বেঁচেও যায়। আর এটা ট্রান্সপারেন্ট হওয়ার কারণে যখন পুরটা দেখা যায় দেখতেও কিন্তু অসম্ভব সুন্দর লাগে। একে একে আমি সবগুলো রেডি করে নিচ্ছি। আমি আর একটা তৈরি করে দেখাচ্ছি কীভাবে তৈরি করে নিচ্ছি, আপনারা একটু দেখে বুঝতে পারবেন। সবগুলো রেডি করে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে স্টিম করে নিতে হবে। আর স্টিম করে নেওয়ার আগে যদি আপনারা সংরক্ষণ করতে চান সেক্ষেত্রে একটা এয়ারটাইট বক্সে রেখে দিতে পারেন এক সপ্তাহ নর্মাল ফ্রিজে, যখন ইচ্ছে কিন্তু আপনারা স্টিম করে খেতে পারবেন। এরপর পরিমাণ মতো পানি দিয়ে পানিটা যখন বলক নিতে শুরু করবে তখন একটা ছিদ্রযুক্ত থালা ব্যবহার করতে হবে। এই থালার মধ্যে একটু তেল ব্রাশ করে নেবেন। এরপর যে রেডি করে নেওয়া মোমোগুলো একটা একটা করে দিয়ে নিতে হবে। আর অবশ্যই কিন্তু একটু ফাঁকা রেখে দিতে হবে, যেহেতু ফুল এটা অনেকটাই মোটা হয়ে যায়। একটার সঙ্গে একটা জয়েন্ট হয়ে গেলে তুলে নেওয়ার সময় ফেটে গেলে দেখতে কিন্তু খারাপ লাগবে। 10 মিনিট স্টিম করে নিব। এই 10 মিনিটের মধ্যে আমাদের একটা চিলি অয়েল তৈরি করে নিচ্ছি খাওয়ার জন্য।
রসুন এবং আদা কুচি দিয়ে দিচ্ছি 1 চামচ করে। আদা রসুনটা আমি কুচি কুচি ব্যবহার করেছি, চাইলে গ্রেট করা ব্যবহার করতে পারেন। তিল দিয়ে দিচ্ছি 2 চামচ মতো। আর চিলি ফ্লেক্স দিচ্ছি 1 চামচ, বড় চামচের 1 চামচ দিয়ে দিচ্ছি। এটা একটু বেশি পরিমাণে তৈরি করছি, অনেক বেশি পরিমাণে ঝাল হয়, এর জন্য কিন্তু আপনারা অনেক দিন পর্যন্ত এটা রেখে খেতে পারবেন। আর দিচ্ছি 1 চামচ লাল মরিচের গুঁড়ো, এটা কোনো রকম ঝাল হবে না, সুন্দর কালার আনবে। এখন ফুটন্ত গরম তেল দিয়ে দিতে হবে এর মধ্যে। তেলটা যখন গরম হবে আর দেখে বুঝতে পারবেন তেলের মধ্যে ধোঁয়া উঠতে শুরু করবে, তখন এই পর্যায়ে এসেই মশলার মধ্যে ঢেলে দিতে হবে। চিলি অয়েল তৈরি করে নেওয়ার ক্ষেত্রে আপনাদের লক্ষ্য রাখতে হবে যে কোনো পাত্র ব্যবহার করলে চলবে না, যেটা আপনাদের গরম সহ্য করতে পারবে সেই পাত্র ব্যবহার করবেন। যে কোনো পাত্র ব্যবহার করলে গরমে কিন্তু অনেকটা ফেটে যাওয়ার চান্স থাকে। একদম অল্প সময় চিলি অয়েল তৈরি করে নেওয়া যায়। আর এই চিলি অয়েল এখন 1 চামচ করে নিয়ে আপনারা সস তৈরি করে নিতে পারবেন। 2 থেকে 3 চামচ সস নিয়ে নিলাম আর ওই রেডি করে নেওয়া চিলি অয়েলটাকে দিয়ে নিতে হবে। এইভাবে রেডি করে নিলে সসটা দেখবেন অনেক বেশি টেস্টি হয়, তার সঙ্গে ঝালটাও কমে যায়। আর অবশ্যই একটু লবণ দিয়ে এই সসটাকে রেডি করে নেবেন, তবে কিন্তু টেস্ট বের হবে। এরই মধ্যে 10 মিনিট হয়ে গেছে আর এই 10 মিনিটে সুন্দর মতো কিন্তু মোমোটা স্টিম করে নেওয়া হয়ে গেছে। ঢাকনা খুলে নেওয়ার পর মোমোগুলো দেখতে কেমন লাগছে আপনারা দেখে বুঝতে পারবেন। মোমোগুলো একদম ট্রান্সপারেন্ট হয়ে গেছে, তার সঙ্গে কিন্তু ভিতরে যে পুরটা দিয়েছিলাম সেটাও দেখা যাচ্ছে। স্টিম করে নেওয়ার পর অনেকক্ষণ পর্যন্ত কিন্তু মোমোগুলো সফট থাকবে। এই মোমোগুলো এতটা পরিমাণে সফট হয় সেটা কিন্তু আপনারা না দেখলে বুঝতেই পারবেন না। একবার হলেও সাবুদানা মোমো তৈরি করে দেখবেন, আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর এই পুরটা যেমনভাবে তৈরি করেছি সেভাবে কিন্তু চাইলে তৈরি করতে পারেন বা আপনারা চিকেন ব্যবহার করতে পারেন। আজকের রেসিপিটি আপনাদের কাছে কতটা ভালো লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী এমনই সহজ এবং মজাদার রেসিপি সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো এইটুকুই। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।